ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনারা হেডিংয়ে দেখতেই পাচ্ছেন সরকারি কর্মচারীদের মাথায় বাজ, হটাৎ কিন্তু ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি ফিরিয়ে নিল রাজ্য, তুঙ্গে কিন্তু সরগোল। তো ডিএ বিজ্ঞপ্তি তুলে নিল রাজ্য, কি বলা হয়েছে পুরো বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক রাজ্য সরকারি কর্মচারীদের মাথায় বাজ, হটাৎ কেন ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি ফিরিয়ে নিল রাজ্য, তুঙ্গে বিভিন্ন রকম সরগোল চলছে। এখানে বলা হয়েছে লোকসভা নির্বাচন তার আগে কিন্তু ডিয়ারনেস অ্যালায়েন্স নিয়ে জারি হওয়া সরকারি বিজ্ঞপ্তি ফিরিয়ে নিল রাজ্য সরকার। দেখতেই পাচ্ছেন স্টেট গভর্নমেন্ট মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালায়েন্স বা ডিএ সংক্রান্ত এক বিজ্ঞপ্তি ফিরিয়ে নিয়েছে রাজ্য সরকার ও অর্থ দপ্তর। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে বিজ্ঞপ্তি জারি হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু তা ফিরিয়ে নেওয়া হয়েছে। হটাৎ কেন ফিরিয়ে নেওয়া হলো বিজ্ঞপ্তি তা নিয়ে কিন্তু অবশ্য মুখে কুলুপ এঁটেছে কিন্তু অর্থ দপ্তর। শুধুমাত্র সংক্ষিপ্ত বার্তা জারি করে জানানো হয়েছে ডিএ সংক্রান্ত সেই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল তা ফিরিয়ে নেওয়া হয়েছে। জানিয়ে রাখি, দু হাজার ষোলো সালে ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু স্থায়ী রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বেতনক্রম সংশোধনের নিরিখে কিন্তু এরিয়ার প্রদান করা হবে বলে জানিয়েছিল হিমাচল প্রদেশ সরকার। তো ফ্রেন্ডস, এটা কিন্তু হিমাচল প্রদেশ সরকারের কথা কিন্তু বলা হয়েছে। আর রাজ্য সরকারি কর্মচারীদেরও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তবেই কিন্তু বুঝতে পারবেন। পাশাপাশি দু হাজার বাইশ সালে জুলাই মাস থেকেই বর্ধিত মহার্ঘ ভাতা বকেয়া প্রদান করা হবে এই বিষয়ে কিন্তু রাজ্যের অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় হয়েছিল। শুধু তাই নয়, কীভাবে সেই টাকা প্রদান করা হবে তার কিন্তু তাপ কিন্তু চার মানে মার্চের চার তারিখ বিজ্ঞপ্তিতেও কিন্তু বিস্তারিতভাবে কিন্তু জানিয়েছিল রাজ্য সরকারের অর্থ দপ্তর। এরপর কিন্তু পাঁচই মার্চ অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি জারি করে জানান যে চার চারই মার্চ যে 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 ঘোষণা করা হয়েছিল তা এখনও কিন্তু কার্যকর হচ্ছে না, ওই বিজ্ঞপ্তি ফিরিয়ে নেওয়া হয়েছে। এখানে জানিয়ে রাখি, সাম্প্রতিক ফের এক দফায় ডিএ বেড়েছে হিমাচল প্রদেশে রাজ্য সরকারি কর্মচারীদের। টুইট করে নিজেদের একথা কিন্তু জানিয়েছে মুখ্যমন্ত্রী সুখবিন সুখবিন্দর সিং সুখী। এবং মুখ্যমন্ত্রী জানান, দু হাজার বাইশ সালের জুলাই মাস থেকেই কিন্তু বর্ধিত মহার্ঘ ভাতা বকেয়া প্রদান করা হবে। এই বিষয়ে রাজ্যের অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। জানিয়ে রাখি, হিমাচল প্রদেশে রাজ্য সরকারি কর্মচারীরা এতদিন কিন্তু চৌত্রিশ শতাংশ হারে ডিএ পেতেন, এবার থেকে তারা কিন্তু আটত্রিশ শতাংশ হারে ডিএ পাবেন। তারপরে দেখুন এখানে বলা হয়েছে রাজ্য সরকার জানি জানিয়েছে যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী, অল ইন্ডিয়া সার্ভিসেস অফিসার, হিমাচল প্রদেশে জুডিশিয়াল সার্ভিসের অফিসার এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের আওতায় থাকা রাজ্য সরকারি কর্মচারীদের এই বর্ধিত হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, হিমাচল প্রদেশ সরকারি কর্মচারীদের কিন্তু একটি ডিএ বিজ্ঞপ্তি জারি করা হয়, তারপরেই চব্বিশ ঘন্টার মধ্যেই ডিএ বিজ্ঞপ্তিটি কিন্তু তুলে নেওয়া হয়। আর রাজ্য সরকারি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে আজকে কিন্তু দ্বিতীয় দিন দ্বিতীয় দিন সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন। সে আন্দোলনে কি বলা হয়েছে, ভাস্করবাবু কি বলেছে, পরবর্তী ভিডিওতে আপনারা অবশ্যই পাবেন। পরের ভিডিওতে ঠিক সন্ধ্যের দিকে ভিডিওটি আপলোড করব। আমি কিন্তু লাইভে ছিলাম, সেখান থেকে কিন্তু ভিডিও ফুটেজটি নেওয়া হয়েছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। বিভিন্ন রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএর আপডেট, বেতন বৃদ্ধির আপডেট, বিভিন্ন রকমের সরকারি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। Thank you.